রাজ্যের দুয়ারে সরকার প্রকল্প রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কৃত হওয়ায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাইক মিছিল করলেন দত্তপুকুরে। উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের Duttapukur ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামে Duttapukur ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মান্ত সাহা এবং Duttapukur ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রঞ্জিত কুমার সাধুকার নেতৃত্বে শতাধিক বাইক নিয়ে মঙ্গলবার সকাল 11টা নাগাদ মিছিল করা হলো রাজ্যের দুয়ারে সরকার প্রকল্প রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে দেশের সেরা কর্মসূচির মধ্যে একটি হওয়ায়।
আজ পশ্চিমবাংলার গর্বের দিন, মা মাটি মানুষের কর্মীদের গর্বের দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বের দিন। তার কারণ, দিকে দিকে যখন বিজেপি কর্মীরা, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিন্দায় চর্চায় আক্রমণ করছিলেন, ভাগ্যের পরিহাস আজ রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মুর হাত থেকে পশ্চিমবাংলার সেরা প্রকল্প, ভারতবর্ষের সেরা প্রকল্প দুয়ারে সরকার আজ প্রাইজ পেতে চলেছে রাষ্ট্রপতির হাত ধরে। তার জন্য সাধারণ গ্রামবাসীবৃন্দকে আমরা শুভেচ্ছা বার্তার জন্য এবং তাদের আশীর্বাদ নেওয়ার জন্য আজকে আমাদের এই র্যালি।
কোথায় কোথায় ঘুরলেন?
আমরা টোটাল 2 নম্বর পঞ্চায়েতের প্রত্যেকটা বুথে প্রত্যেকটা গ্রামবাসীবৃন্দকে আমরা শুভেচ্ছা বার্তা জানানোর জন্য এলাকার সর্বত্রই প্রায় ঘুরছি।
দুয়ারে সরকার প্রকল্পে আপনারা কতটা পরিষেবা দিতে পেরেছেন মানুষ?
আজকে দুয়ারে সরকার প্রকল্পে আমরা পরিষেবা দিতে পেরেছি বলেই তো ভারতবর্ষের বুকে নজর কেড়েছি রাষ্ট্রপতির কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজর কাটতে পেরেছেন পশ্চিমবাংলার এই দুয়ারে সরকার প্রকল্প।
অন্যান্য রাজ্য যেখানে ধর্ষণে এগিয়ে যাচ্ছে, সেখানে দুয়ারে সরকার প্রকল্প আপনার রাজ্যের রাষ্ট্রপতির কাছে পৌঁছে হয়েছে, এটা কতটা গর্ব?
এটা দেখুন, এটা তো বরাবরই গর্বের। তার কারণ রাষ্ট্রপতি হচ্ছে গিয়ে সবার, তিনি যখন জাজমেন্ট করে চিন্তা করেছেন যে ভারতবর্ষের সেরা প্রকল্প দুয়ারে সরকার, এটা একটা অন্য আনন্দের বিষয়, একটা আলাদা একটা অনুভব, যেটা একমাত্র পশ্চিমবাংলা TrinamoolCongress কর্মীরা আজ অনুভব করতে পারছে।
কি বার্তা থাকবে সাধারণ মানুষকে যে দুয়ারে সরকার এরকম একটা প্রকল্প গর্বে হলো?
দুয়ারে সরকারে আমাদের সর্বত্রই সহযোগিতা ছিল। এই দুয়ারে সরকারের প্রকল্প যখন পশ্চিমবাংলার রাজ্য সরকার পেতে চলেছে রাষ্ট্রপতির হাত ধরে, আমরা একটা কথাই বলবো যে আসুন বাংলার এই দুয়ারে সরকারে সমবেত হয়ে আমরা পশ্চিমবাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাই, গ্রাম মানুষের মানুষকে পরিষেবা দিই।
পঞ্চায়েতে কি কোনো এই বিষয়ে কোনো মডেল বা ফ্লেক্স কিছু হবে?
হ্যাঁ অবশ্যই, এটা তো আমাদের একটা বোর্ড থাকবে যে দুয়ারে সরকার শ্রেষ্ঠ প্রকল্পের সম্মান পেয়ে যে পঞ্চায়েতে একটা স্টার ফ্লেক্স লাগানো হবে, ডিজিটাল বোর্ড লাগাবো আমরা।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি থাকবে, যে মুখ্যমন্ত্রীর জন্যই তো এরকম একটা ভাবনা চিন্তা?
মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক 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 বেশি আমাদের শ্রদ্ধা, তিনি আরও সুস্থ থাকুক, ভালো থাকুক, তাহলে পশ্চিমবাংলা সরকার, বাংলার মানুষ, বাঙালির গর্ব, এরকম অনেক প্রকল্প বেরোবে যা পশ্চিমবাংলার মানুষ নতুন করে পাবে এবং ভারতবর্ষের কাছে একটা নজিরবিহীন হয়ে থাকবে।
আজকে দুয়ারে সরকার রাষ্ট্রপতির হাত ধরে সেরা স্বীকৃতি পাচ্ছে।
এটা আমাদের গর্ব। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি যেভাবে প্রচুর প্রকল্প করেছেন, তার ভেতরে যে আজকে আমাদের ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি যে আমাদের প্রধান মুখ্যমন্ত্রীর কাছে যে বার্তা দিচ্ছেন যে আপনি দুয়ারের সরকারের মতো এরম প্রকল্প আর কোনো রাজ্যে নেই, সেই জন্য আপনাকে পুরস্কৃত করা হলো। আমাদের এর আগে আমরা কন্যাশ্রী সম্বন্ধে আমরা বিদেশ থেকেও সম্মান পেয়েছি, এবারে আমরা ভারত থেকে সম্মান পেলাম। এতে MamataBanerjee যে কাজ করে ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পরে কাজ করে, কিন্তু MamataBanerjee সম্বন্ধে এত অন্য অন্য বিরোধী দলের এত কটাক্ষ, এত হিংসা কেন, এইটাই মানুষ বুঝতে পারছে না। আমরা সাধারণত মানুষকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছে, MamataBanerjee যেভাবে উন্নয়ন করছে সেই উন্নয়নটা অব্যাহত রাখতে মমতা ব্যানার্জির পাশে আপনারা সবসময় থাকুন, এই বার্তা দেওয়ার জন্যে আজকে আমরা মোটর লাইট করছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
Bureau report, Bengal G news.